গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মুসি মাখা গ্রাম খানি মেঘে ডাকা প্রভাত বেলা এ ছোট খেদ আমি একলা গান গে তরিবে কেয়া সে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও খনিকো হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভোরে কাল নদী কুলে যা হালোয়ের ভুলে সকলই দিলাম তুলে থরে বেথরে এখন আমারই লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনপুরী যাহা ছিল নিয়ে গেল সোনার দড়ি